যে বায়তুল্লাহ পৌঁছে গেছে, হজ ফরজ হয়ে গেছে, এমন কথা তখন হবে যদি হজের মৌসুমে হয়। হজের মৌসুম হলো শাওয়ালের পরে, তখন তার হজ না করে ওখান থেকে বের হওয়া যাবে না। এই জন্য সৌদি আরব সরকার যেটা করেছে সেটা হলো শাওয়াল থেকে ওরা জিলহজের শেষ পর্যন্ত কোনো উমরা ভিসা দেয় না। ওইটার কারণ হলো এটা, কারণ ওখানে যে পৌঁছানো মানে তার উপরে হজ ফরজ হয়ে যাওয়া ওই সময়টা। আর যদি অন্য সময় সে ওমরা করতে যায়, ওমরা করতে পারে। আল্লাহ রসুল ওমরা করেছেন, সে তো হজ ছাড়াই, হজ না করে ওমরা করেছেন আগে। কেমন হুদাইবিয়ার সন্ধির সময় তিনি ওমরা করতে গিয়েছিলেন, পারেননি, তার পরের বছর ওমরা করেছেন, অষ্টম হিজরিতে, সপ্তম হিজরির শেষে তিনি ওমরা করেছেন। এরপরে 2 বছর পরে যে তিনি হজ করেছেন। এর দ্বারা বোঝা গেল যে হজ করার আগে ওমরা করা যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে, হজ করার জন্য অর্থনৈতিক দিকটা হলো বড় দিক। যদি কাবাঘর মানে যাওয়া এবং আসা এই খরচ তার থাকে, তাহলে তার উপরে এবং শারীরিক শক্তি থাকে, তাহলে হজ ফরজ। তাহলে এই দুটো জিনিস একসাথে হলে যদি কোনো একটা না থাকে, টাকা যদি না থাকে, তা শরীর ভালো হলেও তার উপর হজ ফরজ না। আবার যদি টাকা আছে কিন্তু শরীর পারতেছে না, তাহলে সে না গেলেও আরেকজনকে দিয়ে টাকা দিয়ে পাঠাতে হয়। এখন আমাদের বর্তমান জামানায় যে সমস্যাটা হয়ে গেছে সেটা হলো এই দুই ধরনের লোক পাওয়া যাচ্ছে। এক ধরনের লোক হলো তার হজ ফরজ, কিন্তু সে হজ করতেছে না, হজ করতে গেলে 10 লাখ টাকা লাগে, সে ওমরা করতেছে 1 লাখ টাকায় হচ্ছে, তাই এরা হারাম কাজ করতেছে। এদের হজ না করা পর্যন্ত হজ ফরজ এরা যাবে না। আর যারা ওমরাও করতেছে পরে হজ করবে, তাদের সব ঠিক আছে, ওমরাও করবে হজ করবে। তবে ওমরা করলে একটা জিনিস মাথায় আসে যে যেহেতু কাবা ঘরের পাশে আসার মতন সব সামর্থ্য হয়েছে, তো হজের নিয়াত করা আস্তে আস্তে এবং হজ করে ফেলা দরকার। কিন্তু এমন নয় যে ওমরা করেছে কিন্তু তার টাকা পয়সা নাই হজে যাওয়ার মতন, তার উপর হজ ফরজ হবে না। ওমরা করলেও, ওমরা করতে 1 লাখ টাকা আছে তার কাছে, 1 লাখ টাকা সে হজ করতে পারে, কিন্তু হজের সময় 10 লাখ টাকা লাগে, তা না হলে হজ করতে পারবে না। 7 লাখ টাকা লাগে, 6 লাখ টাকা লাগে, তার টাকা নেই, ওই সময় তার উপরে খরচ হবে না। অথবা ওমরা করাইছে তার ছেলে, মাকে ওমরা করে নিয়ে আসছে, হজ করাবার মতন টাকা ছেলের নাই বা তারও নাই, তখন তার উপরে হজ ফরজ হবে না। এটা হলো অল অ্যাবাউট সামর্থ্য, হজের সামর্থ্য থাকা।
একদল ইমাম আলেম আছেন, আমিও সেই তাদের সাথে ছিলাম যে ওমরা যদি করো তখন কিন্তু হজ ফরজ হয়ে যায়। এবং তারা, তাদের সংখ্যা কম না, ভালো ভালো ওলামা, কারণ তারা কোরআনের ওই আয়াতটা নিয়েছেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে যে মক্কা পর্যন্ত আসতে পারলো, আসার সক্ষমতা রাখলো, তার উপর হজ ফরজ। এই আয়াতের উপর ভিত্তি করে মানুষ মনে করেছে, কেউ মানে বেশ কিছু আলেম, যে একবার যদি ওমরা করেছে তার তো ইস্তেতাআত হয়েছে, তো এই জন্য তারা বলেন যে ওখানে ওমরা করলে তারপর হজ ফরজ হয়। এটা আমি একসময় চিন্তা করতাম, কিন্তু পরে আমি দেখেছি যে আসলে এমনও লোক আছে যে আসলে হজ করার মতন টাকা তার নাই, একদম নাই, কিন্তু ওমরাটা করতে পারে, হজ তার উপর ফরজ হয়নি, ওমরা করলে করতে পারে, এটা মুস্তাহাব ওমরা। এটা যে ওয়াজিব ফরজ তো তার না, ওমরা তো সুন্নাত, ম্যাক্সিমাম সুন্নাত, আর এমনি সক্ষম না থাকলে অল্প টাকা পয়সা থাকলে তারপর মুস্তাহাব, এর বেশি কিছু না। কেউ কেউ ধারণা করে নিয়েছে যে কাবাঘর দেখলেই জান্নাত অবধারিত। ভুল কথা, ভুল কথা, এটা ঠিক নয়। তো এই জন্য একজন আমাদের ওখানে এক হাজী সাহেব ছিলেন, আল্লাহ তাকে জান্নাত দান করুন, উনি একবার দেখলাম যে উনি হজ করতে গেলেন, তার জীবনের সমস্ত সঞ্চয়, তার জমা জমি, গাছপালা সব বিক্রি করে দিয়ে হজ করতে গেলেন। তাই বললাম এটা তো আপনার ফরজ না। বলে ফরজ না হলে কি হবে, কাবাঘর না দেখে আমি মরতে পারবো না। কিন্তু পরে যে উনি আফসোস করেছেন যে আমার কাজটা ঠিক হয়নি, কারণ এখন অভাবে মরতেছি, আমি সুদি ব্যাংকে যেয়ে আমার ঋণ নিতে হয়েছে। তাহলে হজটা ফরজ ছিল না তার, আর সুদ থেকে মানে বাঁচা ফরজ ছিল, কিন্তু তিনি ওই সুন্নত কাজটা করলেন নিজে সব সম্পদ বিক্রি করে দিয়ে, আর নিজে সুদের মধ্যে গেলেন। এটা ইসলামের ফিকহ তার মধ্যে ছিল না, আবেগ কাজ করেছে। ইসলাম আবেগ দিয়ে করে না। হজ উমরা, হজের বিষয়টা হলো আবেগের বিষয় না, অর্থ এবং শরীর দুইটা খেয়াল রাখতে হবে।